দেবো।
বড় হবে না নাকি এরকম করে দাও না। লাফায় না মা, লাফায় না, লাফায় না। হুম। হাই বন্ধু, লাইভে চলে এসেছি, কেমন আছো বলো? লাফায় না, লাফায় না, লাফায় না, ওরে বাবা লাফায় না। ঠিক আছে সোনা মা তো। কমেন্ট করো বন্ধুরা, হাই কেমন আছো বলো,
কি বাবা?
বাংলা কমেন্ট করো বন্ধুরা। যারা আসবে তারা একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, এখনো বেশি বন্ধু আসেনি। বাংলা কমেন্ট করো, একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। হাই কেমন আছো বন্ধুরা, কমেন্ট করো, বাংলা কমেন্ট করো। Thank you like করার জন্য। যারা আসবে তারা একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার খুব ভালো লাগবে।
হাই, কেমন আছো বন্ধুরা? লাইক সাবস্ক্রাইব করে দিও আর বাংলা কমেন্ট করো। আমার ইংরাজি জানি না, আমি বাংলা জানি, বাংলা কমেন্ট করো। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমার, তোমরা যদি লাইক সাবস্ক্রাইব করো আমার ভালো লাগবে আরও ভিডিও করতে, যে না আমার বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করেছে, তাই মনটা আমার খুব ভালো লাগবে, আরও আগ্রহ থাকবে আমার ভিডিও করার জন্য। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, বাংলা কমেন্ট করো। হাই, বাংলা কমেন্ট করো।
বসে বসে গাড়ি পাশে
বাংলা কমেন্ট করো। বাংলা কমেন্ট করো বন্ধুরা। চলো,
কি কি
আরে চলো কথাটা বলো না, চলো। হাই বন্ধুরা, কেমন আছো বলো? লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Thank you like করার জন্য। সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো বন্ধুরা, বাংলা কমেন্ট করো, কেমন আছো? টাইমে আসলে ওই হয়। बंगाली में कमेंट करो, मुझे अंग्रेजी नहीं आता, बांग्ला आता है, बांग्ला कमेंट करो। হাই বন্ধুরা, কেমন আছো বলো? একটু লাইক সাবস্ক্রাইব করে দিও সবাই, আর বাংলা কমেন্ট করো বন্ধুরা, বাংলা কমেন্ট করো।
मुझे अंग्रेजी नहीं आता, बांग्ला आता है, तो बांग्ला कमेंट करो। আদর্শি মন্ত্রী আদর্শি আদি মন্ত্রী, আপনি এত চিকনা কেন? কেন গো, তোমার অসুবিধা হচ্ছে? Thank you like করার জন্য। তোমার অসুবিধা হচ্ছে? Thank you like করার জন্য। হাই বন্ধুরা, একটু লাইক সাবস্ক্রাইব সবাই করে দিও। কেমন আছো বলো, আর সবাই বাংলা কমেন্ট করে দিও, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভালো লাগবে আরো ভিডিও করতে। কেমন আছো বলো, কেমন আছো বন্ধুরা, কমেন্ট করো। হাই বন্ধুরা, কেমন আছো বলো, তোমরা সবাই বাংলা কমেন্ট করো, কারণ আমার বাংলা জানা আছে, বাংলা জানি, ইংরেজি জানি না, বাংলা কমেন্ট করো। আর সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক সাবস্ক্রাইব করো।
হাই বন্ধুরা, কেমন আছো? কমেন্ট করো, কি হলো কমেন্ট করছো না কেন? সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব করো সবাই, আর বাংলা কমেন্ট করো। হাই, বাংলা কমেন্ট করো বন্ধুরা, বাংলা কমেন্ট করো। হাই, বাংলা কমেন্ট করো সবাই। হ্যাঁ, কি হয়েছে? কি দেবো? কিসের পয়সা?
40 টাকা।
জুতা দেবো, 30 টাকা দিয়েছে, 20 টাকা।
যাই নাকি যা আমাকে জিজ্ঞেস করো, মনে করো।
তা মাকে জিজ্ঞেস কর গা তুই। মানে এই এখন ছবি এখানে বুঝছি, ওটো তো শীঘ্র তাড়াতাড়ি যা।
ও ঘুম পাচ্ছে।
না না, এই রাখবো তাড়াতাড়ি, ওখানে চেঁচালে হবে না। ও
50 টাকা।
অনেক 20 টাকা।
মা 30 টাকা করে দেবে।
না না, আমার আমি নিয়েছি, আমি শপিং করতে পারবো না, আমার 50 টাকা।
আর 10 টাকা।
না না,
দে। আর 10 টাকা করে দেবে।
না, আমার কাছে নিয়ে ইয়ে কি থাকলে আমি দিই না, বিশ্বাস করে না।
দে।
না আমার কাছে না, আমার কাছে পয়সা। হাই বন্ধুরা, কেমন আছো বলো, একটু লাইক কমেন্ট করো। কি হলো, কমেন্ট করছো না কেন? সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো বলো? হাই, লাইক সাবস্ক্রাইব করো, বাংলা কমেন্ট করো। Thank you like করার জন্য। কমেন্ট করো বন্ধুরা, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, তাহলে আমার খুব ভালো লাগবে, আরও আমার আগ্রহ বেড়ে যাবে ভিডিও করার জন্য, যে না আমার বন্ধুরা সাবস্ক্রাইব করেছে। হাই বন্ধুরা, কেমন আছো একটু কমেন্ট করো, বাংলা কমেন্ট করো, কেমন আছো, আর লাইক সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো সবাই, আর লাইক করে দিও। বাংলা কমেন্ট করো, কেমন আছো?
বন্ধুরা বাংলা কমেন্ট করো, কেমন আছো বলো। হাই,
Thank you বাবা। ও মামা, কালার নিয়েছি আমি।
লাইভ তো বন্ধ কেন চালায়, কমেন্ট মমেন্ট হচ্ছে না,
এই ওমা দেখো তোমার টিপ মা। ওমা এই যে তোমার দু প্যাকেট টিপ মা, এই নাও দু প্যাকেট টিপ মা।
আবার অল কমেন্ট
ওমা এই নাও দু প্যাকেট টিপ মা। ওমা এই নাও দু প্যাকেট টিপ, তোমার অনেকগুলো টিপ আছে তোমার।
একই সেই।
চারটে টিপ মা এটা।
বাই বন্ধুরা, হাই বলবো না, বন্ধ করতে হবে, অনেকক্ষণ ধরে আসছে না।
ও বাবা একটু খুলে দাও না কালার।
হাই, লাইক সাবস্ক্রাইব করো, কেমন আছে একটু কমেন্ট করো।
ও বাবা খুলে দাও না এটা। ও বাবা, ও বাবা খুলে দাও, কেন খুলে দাও না বাবা।
কমেন্ট উঠছে না অনেকক্ষণ ধরে।
ও বাবা আমি না খুলতে পারছি না, এটা খুলে দাও তুমি।
পাঁচজন একজন।
এই নাও, হাতে নাও, খুলে দাও, এটা খুলে দাও।
এটা কি,
এটা ক্রেয়ন্স কালার, এটা ক্রেয়ন্স কালার মা, এটা ক্রেয়ন্স কালার।
কত এটা?
এবার আমার খাতাও নিই আমি, খাতা আমার লাগবে এখন দরকার।
হরি বলি।
আবার একই রকমের খাতা বাবা, সকাল থেকে আমি ক্রেয়ন্স কালার নিয়ে পড়েই থাকবো। রঙ কালার টালার এসবই আমি নিয়ে।
হাই, লাইক সাবস্ক্রাইব করো, কেমন আছো বলো।
ও এটা অনেক ভালো বাবা,
সবাই একটু সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো।
আবার কালো আছে। তুমি আদা है।
কমেন্ট তো হচ্ছে না, চলো করছে না। বসলাম কাছে আমি বসে বন্ধ জানালা।
ক্লোজ কালারটা কি ভালো।
বন্ধুরা বাই, আমি এখনই আসি লাইভে, একটু প্রবলেম হচ্ছে, আসছি এখনই, বাই।
আমি ক্লোজ কালার নিয়ে পড়ে গেল।
কই?
এখন ক্লোজ কালার।